না পারায় বাতিল হয়ে গেল রূপশ্রী প্রকল্পের ফর্ম বিস্ফোরক অভিযোগ রূপশ্রী প্রকল্পের ব্লক ও পঞ্চায়েতের সমীক্ষ কর্মীদের বিরুদ্ধে প্রশ্নের মুখে ব্লক প্রশাসনের ভূমিকা মালদার চাঁচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের বাসিন্দা সালেমা বিবি তার মেয়ে শাহনাজ খাতুনের বিয়ে হয় চলতি বছরের গত নভেম্বর মাসে বিয়ের উনিশ দিন আগে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য নিয়ম মেনে ব্লক দপ্তরে আবেদনও করেন বিয়ের ঠিক সাত দিন আগে ব্লক দপ্তর এবং পঞ্চায়েত দপ্তর থেকে তদন্তে আসেন সমীক্ষকরা কিন্তু তারপর পাঁচ টাকা দাবি করেন কিন্তু পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় তারা দিতে অপারগ হন পরবর্তীতে তারা জানতে পারেন শাহনাজের রূপশ্রেণ ফর্ম বাতিল হয়েছে জানা যাচ্ছে এই ব্লক জুড়ে রূপশ্রেণী দুর্নীতি হচ্ছে সক্রিয় রয়েছে দালাল চক্র প্রত্যেক জায়গাতেই নেওয়া হচ্ছে কাটমানি আর না দিতে পারলেই বঞ্চিত হচ্ছে শাহনাজদের মতো অনেকেই আমার অভিযোগ আমার মেয়ের বিয়ের জন্য উনিশ দিন আগে আমি জমা করেছিলাম কাগজ সব সরকারি অনুযায়ী সব ডকুমেন্ট জমা করেছিলাম জমা করার পর তিন জন ইনকুইরি করতে এসেছিল আমাদের বাড়িতে এসে বলে দেই আপনার মে আমি বলেছিলাম হ্যাঁ আমার মে তাই তোমার মে তালে এই আমাদেরকে 5000 টাকা লাগবে 5000 টাকা দিয়ে দাও তোমার কাজ হয়ে যাবে তুমি 25000 টাকা পেয় নাবা তাই আমি বললাম আমি দি 25000 টাকা বলো আপনারা 5000 টাকা নিয়ে নেবেন তাহলে আমার 20000 টাকা কি হবে আমি পঁচিশ টাকার জন্য জমা করলাম দিদি আমাদের মমতা দিদি আমাদের পঁচিশ হাজার টাকা দিচ্ছি আপনারা পাঁচ টাকা নিয়ে নেবেন কেন নেবেন আমি দেইনি টাকা তার জন্য আমরা টাকা পাইনি এখন পর্যন্ত আমি টাকা পাইনি পাঁচ হাজার টাকা চেয়েছিল কে টাকাটা চেয়েছিল চেয়েছিল যারা ইনকোয়ারি করতে এসেছিল তিনজন তারাই চেয়েছিল কি বললো বললো আপনার এই পাঁচ টাকা লাগবে আমাদেরকে পাঁচ টাকা দিয়ে দিলে আপনার কাজ হয়ে যাবে আপনি পঁচিশ হাজার টাকা পেয়ে নেবেন আপনি কি রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন মেয়ের প্রকল্পে আবেদন করেছিলাম আমি সঠিক নিয়ম মানে সঠিক নিয়ম মানে সঠিক সময়ে করেছিলাম এই যে টাকাটা পেলেন না এখন কি করবেন টাকাটা যে আমি পেলাম না কেন আমি পেলাম না টাকাটা দিদি আমাদের টাকাটা দিচ্ছে আমরা কেন পাবো না আমরা ঠিক সময়ে ঠিক ডকুমেন্টস জমা করেছি তবু আমরা কেন পেলাম না টাকাটা টাকাটা পেলে আমাদের কাজে লাগতো তো আমাদের আমরা গরিব মানুষ আমরা কোথায় পাবো আমরা মেয়ের বিয়ে দিচ্ছি ঋণ মাজন কত কিছু হচ্ছে ঋণ মাজন আমাদের মৃত্যু তো এখন মুহূর্তে এখন চাইছি যে আমরা টাকাটা কেন পাবো না আমরা টাকাটা চাইছি পঁচিশ হাজার টাকা চাইছি টাকাটা পেলে সুবিধা হবে সুবিধা হবে আমাদের আপনার নাম আমার নাম সালেমা দিদি লজ্জ এবং অপদার্থ প্রশাসন আমি কোনোদিনও দেখেন তার নজির হলো মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকে রূপসী প্রকল্পের পঁচিশ হাজার টাকা যখন কারোর নাম অ্যালট হয় তার যখন তদন্তকারী তদন্ত যারা তদন্তকারী ছিল যারা তদন্ত করতে গেছিল তারা পাঁচ হাজার টাকা তার জন্য কাটমানি চায় সে কাঠমানি না দিতে পারায় তাদের নাম কেটে দেওয়া হয় এই প্রশাসন এই তদন্তকারী অফিসারদের মাধ্যমে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠাচ্ছে আমি ধিকার জানাচ্ছি এই প্রশাসনকে এবং এই সরকারকে দেখুন আমি আপনাদের কাছেই সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে প্রথমে এই অভিযোগটা পেলাম কি আছে তদন্ত করে অবশ্যই দেখা হবে এবং আমাদের যিনি বর্তমানে বিডিও সাহেব আছেন তিনি অবশ্যই বিষয়টাকে ইনকোয়ারি করবেন যদি দোষী সাব্যস্ত হয় উপযুক্তের ব্যবস্থা হবে আচ্ছা অভিযোগপত্র বিডিও দপ্তরে দেওয়া হয়েছে দেখুন অভিযোগ দেওয়া আর অভিযোগ প্রমাণ করা দূরের মধ্যে তো পার্থক্য আছে অভিযোগ করেছে তদন্ত করে যদি সে সত্যি দোষী হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে বলছি যে বিজেপি অভিযোগ করছে যে ভিডিও এই সমস্ত সমীক্ষক দলকে দিয়ে দেখুন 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 বিজেপি কী বলছে বিজেপি ফেসবুকে আছে বর্তমানে বিজেপি মানুষের সাথে কোনো যোগাযোগ নেই তারা এখন শীতকাল পড়েছে লেপের নিচে ঢুকে আছে ভোটের সময় বেরোবে আবার ওই শীত আবার লেপের নিচে ঢুকেছে তো ওরা কী বলছে না বলছে কোনো যায় আসে না যে অভিযোগ করলো সে অভিযোগ যদি প্রমাণিত হয় অবশ্যই ব্লক প্রশাসনের ব্যবস্থা নিবে কিন্তু অভিযোগ করার প্রমাণ করা দুটোর মধ্যে পার্থক্য আছে সেটা কি ব্যবস্থা হবে যদি মানে প্রমাণিত হলে অবশ্যই ব্লক ব্যবস্থা পাবেন অবশ্যই যদি প্রমাণ হয় যে কেউ বা কারা টাকা চেয়েছে সেটা যদি প্রমাণ হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে এবং আমরাও বলবো আমরা অবশ্যই বলবকে বলবো বলবো যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই যাতে ব্যবস্থা নেই